আস ওলাইকা মা ইয়া কুলুনা ফি বুতুনহিম ইল্লা নار আল্লাহ বলেন পেটে যা দিয়েছে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু না এ আয়াত আমি বানালাম বলেন আপনি যদি কথা কথাsonar পরে যদি আপনাকে শত্রু মনে করেন আমাকে না আপনাকে আমি বাসার জন্য বললাম শয়তান আপনাকে দখল করে ফেলেছে আপনি টের পাচ্ছেন না আপনি এখন ফিরে আসেন ঘর যখন কেটে যাবে তখন টের পাবেন অধ্যাপক মঞ্জু সাহেব এখন যদি বাড়িতে যাওয়ার পরে ওনার স্ত্রী ওনার গালি দেয় শুভরের বাচ্চা আর ভালো লাগবে কথা বলে না কেন ওনার রাগ হবে না না রাগ হবে মানে না রাগ হবে ওনার যদি জ্ঞান থাকে উনি চিন্তা করবে আমার শিক্ষিতা বউ ধার্মিক বউ ভালো বংশের মেয়ে কোনদিন আমার মুখের ওপরে চোখ তুলে কথা বলে না আজকে সালাম দেওয়ার পরে বাচ্চা বাচ্চা বলে গালি দিচ্ছে অবশ্যই আমার বৌরে ভূতে ধরেছে এসে ধরেছে কিসে ধরিছে এরে জিনে ধরেছে ভূতে ধরেছে পরিতে ধরেছে তাছাড়া স্বাভাবিক থাকলে তো আমার গালি দেওয়ার কথা না কোরআনের কথা শোনার পরে যার চরিত্রের সাথে মিলে যায় এখন যদি লোকটা আল্লাহর উপরে রাগ না করে হামসার উপরে রাগ করে বসতে হবে আর স্বাভাবিক নেই ওরে শয়তান দখল করে ফেলেছে আয়াতের দুই শেষের দুইটা কথা বেশি মারাত্মক গলা কাল্লি মোহাম্মদ আল্লাহ তাদের সাথে কথা বলছে না বলবেও না অথচ এই বাংলাদেশ বিশ্বে আজ যারা আল্লাহর কথাগুলো গোপন করে ওই ভণ্ড পীর গুলো আজ আওয়াজ ছড়িয়েছে আল্লাহর সাথে আমার কথা হয় ঢাকাতে বহু দরবার আছে যে দরবার থেকে আওয়াজ পাওয়া যায় পীর নাকি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলে আল্লাহ বলেন করানের কথা গোপন করলে তার সাথে আমি কথা বলছি না বলব না তাদের পবিত্র করছি না করব না তার মানে তাদেরকে জাহান নামের আগুন দিয়ে আমি আল্লাহ ঝালাই করবো আলি মেয়েদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করা আছে বলেন না আয়াত অনায়ী আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি পেয়েছি আলেম শুধু নামের আগে মাওলানা মুফতি হাফেজ লেখা থাকলে আলেম হয় না আলেম হওয়ার জন্যে কমপক্ষে তিনটা গুণ থাকা লাগবে কয়টা বলেন বলেন যে আলেম আল্লাহর করান নিয়ে চিন্তা ভাবনা করে যে আলেম কবিরা গোনা থেকে নিজেকে সমর্থ থাকার পরও বাঁচিয়ে রাখেম আল্লাহর আপনি হিসাব করে বলেন এই আলেম বাংলাদেশে এখন হাতে গোনার নেই বিশাল সব মা দিয়ে পাগড়ে মাথার ওপরে ফেলে দিয়ে রোমাল দিয়ে মনে হচ্ছে আসমান থেকে পালিয়ে এসেছে ইব্রাইলের ছোট ভাই বলে আমি দুনিয়াদার কিচ্ছু বুঝিনা লা ইলাহা ইল্লাল্লাহ কাউকে কিচ্ছু বলবো না এটা কি কালেমা নাকি এটা একটা বেপলাবত্ব কথা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা যদি কেউ ঘোষণা দেয় এর বিপরীতে যারা আছে তাদের সাথে সংঘর্ষ পাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিয়ে তিনি শত্রু হয়েছিলেন জালেমদের আর যার দাওয়াত যারা কবুল করেছে তারাও কিন্তু জালেমদের টার্গেট হয়েছিল আজ আমরা অনেকেই কালেমার দাওয়াত দেই যাদের কাছে দেয় ওরাও বোঝে না যে দেয় সেও বোঝে না সেও বোঝে না আপনি সহজ কথাটা কেন মাথায় নিতে পারেন না বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর মতো ভালো মানুষ এ কালেমার দাওয়াত দিতে গিয়ে তিনি টার্গেট হয়ে গেলেন বির আশি বারুদিদের কতবার আরো জোরে বলেন আমার তো দিকে তাকিয়ে মনে হয়। ফিলিস্তিন আফগানিস্তান সাহ এই বিশ্বের যত মুসলমানেরা কালেমা বুঝে পড়ে তাদেরই টার্গেট করে আছে হুদিরা ফিলিস্তিনকে এমনি টার্গেট করে নাই বির আসিবার যদি বিশ্ব নবীকে অবস্থায় মেরে ফেলার জন্য তার নেয় এমনকি মারা যাওয়ার পরেও তাকে কবর থেকে তুলে নেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল তাহলে যারা সত্যি নবীর মতো কালেমার কথা বলে কালেমা পড়ে তাদেরও বিরুদ্ধে ষড়যন্ত্র ইহুদি আর খ্রিস্টানরা করবে আমেরিকার সরটা একটু নরম দেখে অনেকে বিভ্রান্ত হচ্ছে খ্রিস্টান বৌদ্ধ হিন্দু মাজুসি শুধু মুসলমান বাদ দিয়ে সাড়ে চার হাজার জাতি এখন দুনিয়ায় সব রানে পররাষ্ট্র নীতি আয়াত দিয়েছেন আওদিয়া।

বলেন বলেন আয়াতের পরবর্তী শব্দ কি তারা একে অপরের বন্ধ পররাষ্ট্রনীতির পররাষ্ট্র আল্লাহ এমনিতে নাযিল করেন নাই করেন নাই বিশ্বে টিকে থাকতে হলে বিশ্বে চলতে হলে পররাষ্ট্রনীতি এটা একটা ইবাদত এটা আপনার লাগবে ইয়াহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু যারা আছে তারা যদি বন্ধু হয়ে কাজ করে তখন আর তাদের সাথে মিল মহব্বত দিয়ে চলা যাবে না খ্রিস্টানরা হিন্দুদের বন্ধু হিন্দুরা বৌদ্ধদের বন্ধু আপনি মনে করছেন চীন রাশিয়া এ আমেরিকার সাথে দ্বন্দ্ব এটা তো মুখে মুখে ভেতরে ওদের সব এক মুসলমান টাইট করার জন্য আজ ফিলিস্তিনের পক্ষে শুধু মুসলমানের অভাব দিয়ে কেউ কথা বলছে না অথচ তারা তো মানুষ আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম কালেমা হচ্ছে বিপ্লবাত্মক একটা বাক্য এ বাক্য বলতে গেলে এর বিরুদ্ধে যারা আছে অবশ্যই তাদের সাথে সংঘাত হবে মাসবি আল্লাহ আমাদেরকে কালেমা সাইয়েদ কতুবের মতো বসার তাও ফেক দিন বলেন আমি তাকে ফাসির আসামি যখন করা হয়েছে ফাঁসি দেওয়ার আগে জেলখানার যিনি ইমাম থাকে খতিব থাকে উনি এসে কালেমা পড়াবে ডাক দিয়ে বললেন আল্লাহর বান্দা এই কালেমাটার দাওয়াত দিতে গিয়ে আজ আমার ফাসির রায় দিয়েছে এখনই আমাকে মেরে ফেলবে আর এই কালেমা পড়ি আপনি বেতন পাবেন নজর পাবেন নিয়াজ পাবেন আপনার মর্যাদা আরো বাড়বে রাষ্ট্রে সুতরাং আপনি ভালো করে শুনে নেন আপনার কালেমা আর আমার কালেমা কখনো এক না যেন আমি শেষে আলেমের মর্যাদা কামনা করি না আমি আলেমদের মর্যাদা কামনা করি ওই আলেম যে আলেমদেরকে ইমাম তাই মিয়া রহমতুল্লাহ আলাইহে জানিয়েছেন তিনটা জায়গায় পাওয়া যায় এক নম্বরে মাটির নিচে আল্লাহ আলেমদের মর্যাদা তুমি সত্যি বাড়িয়ে দাও হকানি আলেমদের বলে না আমিন করছে আমাদের নবী মোহাম্মদ রসল্লাহ

যতটুকু পারি আয়াতের ওপরে আমার যতটুকু স্টাডি আছে পড়াশোনা আছে তা আকারে আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ শয়তান যদি আশপাশে থাকে তাকে যেন আমরা তাড়াতে পারি শয়তান তাড়ানোর আগে পড়ে কোন সোরা যেন বললাম যেন সোরা ইমরান টা আয়াত আছে মাত্র একটা আয়াত পড়েছি চোদ্দ নম্বর আয়াত আটটা বিষয় আছে আয়াতে কয়টা আল্লাহ পাক বলেন আকর্ষণীয় করিয়ে দিয়েছি শশোভন করে দিয়েছি মায়া মহাব্বত ভালোবাসা তৈরি করে দিয়েছি আটটা জিনিসের উপরে দুনিয়ায় আটটা জিনিসের মতো মানুষ দুর্বল এর দিকে মানুষের ঝোঁক ভালোবাসা মহাব্বত আকর্ষণ বেশি চট্টগ্রামবাসী আপনি এবার নিজের সাথে মিলাবেন আপনার এই আটটা জিনিসের প্রতি ভালোবাসা আছে কিনা আর আয়াতের শেষ কথা আল্লাহ আমাদের কি জানাতে চেয়েছেন এক নাম্বারে পৃথিবীর মানুষের ভালোবাসা আকর্ষণ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি তার স্ত্রীর প্রতি বলে বিশ্বনবী জানিয়েছেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে পছন্দ হয় এক নাম্বারে সুগন্ধি দুই নাম্বারে নামাজ আর তিন নাম্বারে আমার নিজের স্ত্রী কার স্ত্রী এখানে যারা বসে আছি আমাদের কাছে ওই স্ত্রী ভালো লাগে কিন্তু নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা অন্য নিজেরটা বাদ দিয়ে অন্যের ভালো লাগে এই কারণে আজ বাংলাদেশে পরকিয়া প্রেম প্রেম আমি আয়দের তাফসির পড় দিয়ে তাফসিরে হাক্কা নিতে পেয়েছি যদি পরকিয়া প্রেমে লিপ্ত হয় কমপক্ষে দুনিয়া খেরাত মিলে তার ছয়টা ক্ষতি হবে এখানে যদি থাকেন এই মুহূর্তে আপনার চরিত্র এক নাম্বারে আপনার হয়ে যাবে। দুই আপনার জীবনের দিকে কবুল হওয়া বন্ধ হয়ে যাবে তিন নাম্বারে মরণের সময় আপনি বেইমান হয়ে মারা যাবেন ইমান পাবেন না পাবেন না এই যে এত বড় কঠিন কঠিন কথাগুলো বললাম এবার আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন তো পরকিয়া প্রেমে লিপ্ত আছেন কারা হাত তোলেন তোলেন তো ও হাদিস বলো আমার মনে হয় এই সেলার জন্যে না এই কুষ্টিয়ার জন্যে কাজিয়ার জন্য আলহামদুলিল্লাহ যা ভালো এলাকায় পরকিয়া প্রেম নেই যদি কেউ এরকম চরিত্রে থাকেন আপনি কি মনে করেন আমি বুঝি না নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে হোক অন্যের মেয়ে লোকের সাথে যে লাইন আপনি লাগিয়েছেন কোন কারণে লাগান বলেন তো যে মেয়ে লোকের সাথে লাইন করলেন ওর ভেতরে যা আছে আপনার স্ত্রীর ভেতরে তাই আছে এই কথা বলেন এখন নাকি জিনিসপত্র কম বেশি আছে সব পুরাপুরি ঠিক হ্যাঁ এখানে একটু ছোট্ট কথা বলা দরকার এখানে হাজারো স্বামী বসে আছে এই কারণে বলছি মেরা আছে না সম্মানিত মা বোনেরা বাংলাদেশের পুরুষ মানুষের শরীর এমনি চলে না কলকাতা হারবারাল ইন্ডিয়া হারবাল সাড়া কথা বলছেন এখানে এদের যে যৌবন এতো এমনি চলে না বড় যদি কোন পুরুষ মানুষ আপনার রেখে লাইন করে বুঝতে হবে শুধু ওই পুরুষের একা দোষ না আপনারও কিছু দোষ আছে আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীতে যখন স্বামী বাড়িতে আসবে দুনিয়ায় যত কাজ থাক সব কাজ মেয়েদের জন্য নিষিদ্ধ স্বামীকে আগে হাসি মুখে সালাম দিয়ে তাকে সময় দেওয়া মেয়েদের জন্য বড় এবাদাত এইটা পারিবারিক জীবনে না থাকার কারণে স্ত্রীর পক্ষ থেকে রেসপেক্ট সম্মান এবং আদর্শ হাত যেটা পাওয়া দরকার অধিকাংশ পরিবারের সামনে এটা পায় না এই লাইন করে এবারে একটু জোরে বলেন ঠিক তার মানে বলত হচ্ছে এখানে লাইন লোক আছে আল্লাহর নবী জানিয়েছেন পৃথিবীতে আমার কাছে স্ত্রী ভালো লাগতো আমাদের কাছেও ভালো লাগছে স্ত্রী তৈরি হওয়ার আগে যে 4টা বিষয় খেয়াল করা দরকার এখানে অধিকাংশ মানুষও গুলো খেয়াল করছিনা এই যে লোকটা বসে আছে বিয়ে করার পরে 10 বছর পার হয়ে গেছে হয়তো এখন উনি বউ পাল্টাতে পারবে কিন্তু সন্তান হয়ে গেছে দুই 3টা বলেন তো তারা তাদের মা পাল্টাতে পারবে আরো আসতে বলেন এজন্য উনি সহ যত মানুষ এখানে আমরা আছি বিয়ে করার আগে অবশ্যই সন্তানের মা কে হবে তার গুণাগুন চারটা দেখে নেওয়া দরকার এক নাম্বারে তার বংশ দেখতে হবে দুই নাম্বারে তার সৌন্দর্য তিন নাম্বারে তার সম্পদ চার নাম্বারে দেখা লাগবে আল্লাহওয়ালা দিন দারিত্ব অথচ আজকে বাংলাদেশ সহ অধিকাংশ মুসলিম দেশে মুসলমানদের বিয়ে শুরু হয় হারাম কাজ দিয়ে মেয়ে দেখতে যাচ্ছে দোলা ভাই আর বাবা যে বিয়ে করবে ছাড়া দোলা ভাই আর বাবার জন্য দেখা ওই মেয়েকে যায় যাচ্ছে আরো আসতে বলে অনেক জায়গায় দেখা যায় দোলা ভাই আর বাবা মিলে দেখতে গেছে বাবার পছন্দ হয়ে গেছে ছেলে বাধ্য ফেলেছে আর ওই মেয়েটা কবুল বলার আগে তো বাবার জন্য তা দোলাভার জন্য কেন আপনি হারাম কাজ দিয়ে শুরু করলেন কোন কারণে এরপর সন্তান জন্ম দেওয়ার সময় যেটা করা লাগে ওইটা অধিকাংশ মানুষের আমার মনে হয় ওর দুয় জানা নেই রংপুরে এক মাহ ফিলে গিয়েছিলাম এক মরুবুর চেহারা দেখে তো মনে হচ্ছে অনেক বয়স বয়সে আছে আপনার কয়টা নয়টা ছেলেমেয়ে হয়ে গেছে দাদা বলে আগে ডাকলাম বললাম দাদা সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে একটু বলেন দেখি বলেন দেখি হুজুর দোয়া দুয়া এখনো পড়া হয়নি দোয়া এখনো পড়েনি নয়টা জন্ম দিয়েছেন আবার কবে পড়বেন আতঃ ছয় দুয়ার ভেতরে মারাত্মক দুইটা কথা আল্লাহকে বলা হয় বিসমিল্লাহি আমি আল্লাহর নামে আরম্ভ করছি আজকের বাসার রাত আজকের এই সংসার আল্লাহুম্মা জাননি নিবে না শয়তান ও জান নিবে শয়তান মারজাকতানা আমি এবং আমার istri দুইজনে শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই এবং আমাদেরকে হিসাবে আল্লাহ সন্তান ওগুলো যেন থেকে নিরাপদ থাকে মুক্ত থাকে খেলা সুরা মনে শিখিয়েছেন এটা আজ আমাদের স্ত্রী গুলো যে চারটা গুণ দেখে বিয়ে করার দরকার ছিল প্রথম তিনটা হয়তো অনেকেই দেখে হ্যাঁ বংশ দেখে তার সম্পদ দেখে নাম্বার যেটা না দেখলে হবে না সেইটা আমার দেখার নেই অধিকাংশ পরিবারে আজ জান্নাতের কাঙ্ক্ষিত শুক নেই শুক পরিবার গুলো আজ জাহান নামের অগ্নিকুণ্ডে মনে হচ্ছে অগ্নিকুণ্ড জ্বলছে জাহান নামের আগুন জ্বলছে এখানে একটা দোয়া শেখায়

আকর্ষণ এটা আমার আল্লাহ যেহেতু তৈরি করে দিয়েছে এখান থেকে আপনি একশো ভাগ মুক্ত থাকতে পারবেন না কিন্তু সাবধান এদের পেছনে থাকতে গিয়ে যেন আপনার বিশাল জীবন আখেরাত নষ্ট হয়ে না যায় আখের মাহফিলের আয়োজনের আয়োজন সরামনা ফিকনের নয় নাম্বার আয়তে আমার আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন ভালোবেসে মানুলা।

আল্লাহ পাক যখন আয়াত দিয়ে মানুষকে ডাকেন বিশেষ করে ইমানদারকে তখন তার কুদরতি হাত এভাবে ডাক দেন মায়া দিয়ে মহাব্বক দিয়ে লা কমামো লুকলা ওলা দু হালাক হয়ে যেও না গাফেল হয়ে না উদাসীন হয়ে যেও না ধ্বংস হয়ে যেও না তোমাদের সম্পদ আディアর সন্তানাদের পেছনে পড়ে আমি আল্লাহর জিকির থেকে এখানে আং সিকিরিল্লা আই আমরিল্লা আল্লাহর আদেশ থেকে কমা ইয়া ফাল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন কোন মানুষ যদি কাজ করে স্ত্রীর সন্তান সম্পদ এগুলোর পেছনে পড়ে আমার আল্লাহর আইন গুলো যদি ভুলে যায় আল্লাহ পাক বলেন ওই লোকটার জীবন ক্ষতিগ্রস্ত বলেন নাউজুবিল্লাহ এই আয়াতটার সাথে আমি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য মুসলিম অনেকগুলো দেশের সাথে মিলিয়ে মিল পাই না আমি রিমান্ডে যখন ছিলাম আমি নাম নিলাম নাকি হিন্দু অফিসার আমারে মনে বলছিল আমি মিশন ওমানে ছিলাম দুই বছর ওখানে আমি ছিলাম যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবেন দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই বাপ দোকানে যে খাবার দিয়ে যায় পানি দিয়ে যায় তরকারি দিয়ে যায় ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে আর ওই ছেলেটা সারাদিন ডিউটি করে ওই কাজ করে পানি দেয় তরকারি দেয় ভাত দেয় এভাবে করে একদিন করলাম। আপনার নিজের আপনি এত বড় দোকানের মালিক এত টাকা পয়সা আপনার ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করি একটা ভালো জায়গায় তুলে দিতে পারেননি পারেননি লকডাউন ভাষা দিয়ে আমারে বসিয়েছে কোরআনের একটা আয়াত পড়ে সূরা তাগাবুনের 14 নম্বর 15 নম্বর আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আযওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদাওয়াল্লাকুম ফাহাযারুহুম ইলা আখিরি আয়াত আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে আপনি ভালো করে শোনেন উনি আমারে বলছিলেন ওই যে ওমানের ওই দোকানদার আমাকে বলছেন আপনি কোন দেশে বাড়ি আমি জানি না আপনি সাতি দেখি আমি তাও জানি না করানের যে আয়াত পড়লাম আপনি কি বুঝেছেন ও হিন্দু বেটা ওর করানের অনেকগুলো আয়াত দেখলাম ওর মুখস্থ আছে আমি তো নিজে হাফেজ ও যে সমস্ত আয়াত গুলো বলছিল আমি হয়ে রিমান্ডে কি বলে আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার সামনে এই দশ দিন রিমান্ডে পড়েছে ওর প্রায় দুই দিন মুখস্থ হয়ে হইয়াছে আমার বলছে হুজুর এই দুটা এই আয়াতটা যখন পড়েছে সোনা তগাবনের যদ এবং পনেরো নম্বর আয়াত আমার সোনাড আমি তো বাংলায় পড়েছি আমি বুঝে ফেলেছি উনি আমার কি বলতে চাই দোকানদার আমাকে বলতে হে আল্লাহর বান্দা আল্লাহ আমাকে অবশ্যই তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবা এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে একে জন্ম দেওয়ার পরে আমি এর একটা সুন্দর নাম রেখেছি আহম্মেদ আলী নাম এর নাম রেখেছি আহমেদ আলী দুই নাম্বার একে যতটুকু পারি আমি দিনের শিক্ষা দিয়েছি হ্যাঁ ইসলাম মানতে গিয়ে যতটুকু দিন ও জানে তিন নাম্বারে ওর একটা কর্মজীবন তৈরি করে দেওয়া দরকার হালাল আমার যতটুকু সমর্থ ছিল আমি তৈরি করে দিয়েছি তাই বলে তো আমি ওর জন্য ঘোষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার আখের করতে পারি না এরকম বাবা দেশে নেই নিজের সন্তানের যোগ্যতা নেই এরপরে টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে টাকা দিয়ে ঘোষ দিয়ে আমি বেশি বলে ফেললাম কথা বলে না কেন বাবা কিন্তু জানে যে চিয়ারের যোগ্যতায় আমার ছেলে নেই এরপরও ঘুষ দিয়ে ওই জায়গাটা ওই শেয়ারে তাকে বসিয়ে চেয়ারটায় বসে আরো আজে বাজে কাজে আঞ্জাম দিচ্ছে ওর ছেলে কারণ শেয়ারের যোগ্যতা তো ছেলের নেই দোকানদার বলছে আল্লাহর বান্দা চার নাম্বার ওকে আমি একটা সৎ পাত্রী থেকে পাত্রস্থ করেছি ওকে আমি একটা সৎ পাত্রী থেকে বিয়ে দিয়েছি নবীজি আমাকে চারটা দায়িত্ব দিয়েছিলেন আমি পংখান পংখান ভাবে আদায় করলাম ওর জন্য দুনিয়াদার হয়ে আমি তো সাহান নামে যেতে পারি না আপনি হিসাব করে মেলান তো বাংলাদেশের সাথে এই সমস্যা কি এই সমস্যা আবার কি অপরের নিচের ওয়াজ করবে স্ত্রীর গোনাগুন বললেও যদি আপনার সমস্যা হয় এ মাহফিল দিয়েছেন কেন আগামীতে মমতা গান দেবেন বিশেষ করেন কিসের এখন তো মনাজের সমানিত ভাইরা আমরা যে আটটা গুণ বলার জন্য বসেছিলাম আমি তাপসির আকারে এই কথা বলছিলাম এমনি কাশির থেকে নাকি বানিয়ে বানিয়ে বলছি অন্যান্য দেশের মুসলিমদের সন্তানাদি আর স্ত্রীর প্রতি যে দায়িত্ব করান দিয়ে তারা যেভাবে বুঝেছে আমাদের ওইভাবে বোঝা সম্ভব হচ্ছে না আমরা আকর্ষণীয় মনে করে তাদের কারণে আজ আকের আংস করে আল্লাহ আমাদেরকে সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াতটা বোঝার না। আমরা প্রশাসন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল দেশে যারা দায়িত্বে আছে তাদের প্রতি এর জন্য কি কি কারণে আপনি বন্ধ করে দিলেন আমি জানি না আমি তার আবু সহেল দেখি নাই আমার তো মনে হয় করিমের এই হেদায়েতমূলক কথাগুলো যারা বলতে দেয় না আবু জেহেল যদি দেখতে চান ওই মানুষগুলোকে দেখে এরা মারা গেলে এদের জানাজা দেওয়া কবরে দেওয়া বেকার হবে আল্লাহু আমিন

আমাদেরকে তুমি মেনে চলার তাও ফিক দাও আয়োজন যারা করেছে তারা করেছে সোনার যারা এসেছে এসেছে কথাগুলো আমরা বলতেও পারলাম না যতটুকুই বলেছি আমাদের জীবনে আমল করার তাও ফিক দাও আগামী দৈমাফিলটা কোরআনের প্রসারের জন্য আরবিশাল আকারে মঞ্চর করি না আমিন যারা একবার এর প্রসারের সাথে জড়িত তাদেরকে হেদায়ত نصیব করো যারা না বুঝে বন্ধ করে দিল তাদেরকে হেদায়েত نصیব করো আমিন এলাকায় মাটির নিচে যত মানুষ কবরে আছে তাদেরকে মাফ করে দাও আমিন যখনই মরণ আসবে